পাক। হ্যাঁ, বালা।
বলো। এই এলাকাটা।
আসসালামু আলাইকুম সবাইকে, আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন শারমিন আক্তার কাকলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন বাজে প্রায় পৌনে এগারোটার মতন। ঘুম থেকে উঠেছি আমি আটটা সোয়া আটটার দিকে। তো যাই হোক, রান্না প্রায় শেষের দিকে। সকালে উঠা নাস্তার চিন্তা না করে একেবারে রান্না করে ফেললাম। কারণ হলো কি, সবাই ঘুম থেকে উঠতে উঠতে এগারোটা বারোটা বাজে যায়, তো এই জন্য আমি রান্নাটা শেষ করে ফেললাম। তো এখানে যেহেতু রোদ, প্রচুর পরিমাণ গরম, দেখেন এত পরিমাণ রোদ এটা বলার মতন না। আর গরম, আমি যে কাজ করতেছি এটা আমার কতটা যে কষ্ট হইতেছে এটা একমাত্র আমিই বুঝতে পারতেছি। তো এখানে আম দিয়ে মিষ্টি আলুর টক রান্না করছি। এই গরমে টকটা খুবই প্রয়োজন। কালকেও আমি রান্না করছিলাম, এখানে খাসির মাংসটা কালকে যে রান্না করছিলাম ওইটা বাইর করে গরম করে নিচ্ছি। আর এখানে আছে একটু অল্প হলো কি জানি বলে ভাজা গরুর মাংস, এই আকে হয়ে গেছে। যে এখানে লেবু কাইটা নিছি অলরেডি। এখানে এই যে মিষ্টি কুমড়া ভাজি করলাম, দেখতেই পাইছেন, শুকনো মরিচ দিয়ে সাথে কালো আর কি এই কালো জিরা দিচ্ছি। আর ভাতটা অলরেডি হয়ে গেছে। আল্লাহ যদি কেউ ওইটা সকালে নাস্তা খাইতে চায় খাইতে পারবে, সমস্যা নেই। আর পিঠা যে বানায়া পাঠাইছে আমার বাবার বাড়ি থেকে, ওই পিঠা হ্যাঁ কি বলবো, এই ভাজা হয়নি। আমার মেয়ে প্রতিদিন চেলাচেলি করে, আম্মু আমার পিঠা ভাজা দাও। তো এখানে এই যে ফুল পিঠাগুলা, এখানে ফুল পিঠাগুলা আর এই এই কি বলে শিরিষ পিঠা, পাতা পিঠা, ওগুলো ওই পাশে আসছে, সিঁড়ির নিচে ওগুলো নিয়ে আসবো। আগে মিঠাইটা ঝাল করে তারপরে নিয়ে আসবো। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করলাম, বললাম ওই যে বাজে প্রায় পনেরো এগারোটা, ঠিকই পনেরো এগারোটা ওই চল্লিশ বাজে, চল্লিশ বিয়াল্লিশ। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে সবার কাছে অনুরোধ থাকবে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার, প্লিজ একটা লাইক দিয়ে দিন। আর দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা দিতে ভুল করেন না। আর কার কেমন ঈদটা কাটলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যান, ঠিক আছে? তো যাই হোক, পাকঘরে এত পরিমাণ গরম, সকালে ঢুকছি, এখনও বের হই নাই, কিন্তু এই যে পিঠাগুলো ভাজবো, এটা ভাজতে আরও আধা ঘন্টা এক ঘন্টা লেগে যাবে। পিঠা ওটা ভাইজা তারপর পাকঘর ক্লিন করে বের হয়ে তারপর গোসল করবো। গোসল করে ওই যে বললাম না, নাস্তা সকালে নাস্তা বলে কিছু নাই। কারণ হলো সবাই একটু লেট করে ওঠে, স্কুল বন্ধ, সব কিছুই এখন তো বন্ধ সরকারি। আর এমন যেহেতু ঈদ গেছে, এমন রোজা গেছে, একটু ঘুম থেকে লেট করে ওঠে। আবার যখন স্কুল খুলে ফেলবে তখন তো সকালে উঠতে হবে আরও। এখন তো আমি আজকে তো অত সোয়া আটটা বাজে উঠছি, যখন স্কুল খুলবে তখন আমার উঠতে হবে হলো গিয়ে এই তখন হাঁটবো, সত্যি কথা বলতে কি তখন হাঁটবো, হাঁটতে বাইরেব। এখন একটু সুযোগ পেয়েছি, এই জন্য আমিও শুয়ে থাকি, একটু লেট করে উঠি। তখন দেখা গেছে কি বড় রাতের এই ফজরের নামাজ পড়ে হাঁটতে যাব, হাইটে আইসা বাচ্চাদের জন্য টিফিন খাবার, সকালে নাস্তা এগুলো তৈরি করে বাচ্চাদের উঠাইয়া রেডি করে স্কুলে পাঠাইতে পাঠাইতে সময় লাগবে, এই জন্য সকালে উঠতে হবে। তো যাই হোক, এখন মিঠাইটা চুলায় দিয়ে আসছি, ফ্যানটা সারলাম, একটু রেস্ট নিব। রেস্ট নিয়ে মিঠাই এই ফাঁকে মিঠাইটা একটু জালে আসুক, একটু আটা এই তার বানাতে হবে, আঠালো আঠালো বানাতে হবে পিঠা ভাজতে গেলে। তো ওইটা কইরা তারপর পিঠাগুলো ভাজবো। মেয়ে প্রতিদিনে চিলাচিলি করে যে তুমি পিঠা ভাজো নাকে, পিঠা ভাজো পিঠা ভাজো। আবার ফুল পিঠার প্রতি অনেক, ওর ফুল পিঠাটা অনেক পছন্দ। তো যাই হোক, একটু রেস্ট নিই, ঠিক আছে বন্ধুরা। ভিডিওটা শুরু করছি, আবারও বলি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুল করেন না প্লিজ। একটা ভিডিও অনেক কষ্ট করে করে একটা লাইক দিন আপনারা, আপনাদের কাছে অনুরোধ রইল। তো দেখতে থাকেন, ঠিক আছে বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে।
আমরা কি করো?
কি করি, কয়দিন ধরে না করতেছি পিঠা খাইবা পিঠা খাইতে দিতাম, ফুল পিঠা পাচ্ছি, রস রস ঢুকান দিচ্ছি, আর এই যে দাম ভর্তি পিঠা বাঁচতেছে, এটার মধ্যে একটু রস দিব, এটা রস দিছি, ওগুলো আমার রস দিছি, রসটা একটু গরম করতেছে। তখন তো পিঠা ভাজা হয়ে গেছে। দেখেন আমার পাকঘরের অবস্থা, এটা একটু বৃষ্টি এটা পাউডারটা দিয়ে পরে একটু ডলাটা দিয়ে তেল, এই যে তেল করছি, যে ফুল পিঠা তেল তেল করছে, এগুলো লিকুইড দিয়ে মুছলে না ই হতো না, পরিষ্কার হতো না। তো যাই হোক বন্ধুরা, এটা পাতা পিঠা, এটা ফুল পিঠা। তারপরে এখানে আছে এই যে এই পাঁচকানা পিঠা বলে, সিরিশ পিঠা বলে, এগুলো আপাতত এটি বাচ্চে খাক, অনেকদিন হয়ে গেলে পিঠা মজা লাগে না, এই জন্য আপাতত অল্প ভাইজা দিলাম।
শীষ পিঠা।
খাওয়ার পরে আবার লাগলে আবার পরে ভেজে দেবো। আর যে পরিমাণ গরম খরান, এটি খাইলেও ক্ষতি। তারপরও মেয়ে কয়দিন ধরে বলতেছে আম্মু পিঠা ভাজো নাকে, পিঠা ভাজো নাকে, যার বাসায় যায় কম বেশি দেখে, ওই আমি সময়ের অভাবে পারি নেই। তো আজকে ভাবলাম কিন্তু সকাল সকাল এই কাশ্মীর কথা পাইবা, সকাল সকাল যেহেতু রান্না বান্না শেষ, তো কয়টা ই করি পিঠা ভাজি। তো আমি একেবারে বললাম তো যে রান্না করে ফেলছি, আর যদি কোথাও বের হই বিকালবেলা, ডেলি তো বলি, কালকে তো বলছিলাম বের হবো, কিন্তু পরে অবশেষে যাইনি। মেয়েকে নিয়ে, মেয়ের বাবাই গেছে, আমি যাইনি, আমার ভালো লাগে নাই। আমার বাগনিরা অনেক ই করছিল, সলাইছিল, যাইতে যাইনি আমি। তো ওরা সলায়া আমি না যাওয়ার কারণে, না যাওয়াতে ওরা নিজেরই চলে গেছে। তো আজকে দেখি কোথাও বের হতে পারি কিনা, যদি বের হই তো আপনারা তো দেখতেই পারবেন। তো যাই হোক, এখন হলো গিয়ে যে পিঠা ভাজা পর্ব শেষ, এখন একটু রেস্ট নিব, নিয়ে হুসু করবো, তারপরে খাইতে খাইতে দুপুরই। তো সঙ্গে থাকেন, দেখতে থাকেন।
কারো উপরে ভরসা করাটা একদম বোকামি। তো বলছিলাম বৃষ্টির মায়েরে ই দিয়া পাউডার দিয়ে এই পাকঘরটা ক্লিন করে দিতে। তো বলার কিছুক্ষণ পরে চলে গেছে সে বাড়িতে, তার জামাই নাকি এসে ফোন দিছে, তো সেগুলো চলে গেছে। তো ভাবলাম তার আশায় রাখাটা আমার ঠিক না, আমি করে লাই যতক্ষণ পারি। তো যাই হোক, পিঠা বাইজা, তারপরে কড়াই, দুইটা কড়াই, তেলের কড়াই, মিঠাইয়ের কড়াই, তারপর বলে যে পিঠাগুলা বাইজা রাখছি ওইটা একদম ধুইয়া টুইয়া একদম পাকঘরটা পুরো ক্লিন করে ফেলছি। আর এখানে এই যে পিঠাগুলা, এটা আমি পড়ছি দুই ধরনের তিন ধরনের পিঠা এখানে। তো যাই হোক, আমি কখনোই কারোর উপরে পাকঘরের কাজগুলা ভরসা করি না। কারণ কি ভরসা করি না, কারণ হলো পাকঘরের কাজগুলো আমি করতে অনেক পছন্দ করি, আর আমার কাজ আমার নিজের হাতেই করতে বেশি ভালোবাসি। পাকঘরের কাজ বলেন, তারপর রান্না বান্না বলেন, ধোয়া দাই বলেন, সমস্ত। তো যাই হোক, এই যে আজকের রান্নাগুলা আপনাদের সঙ্গে শেয়ার করলাম কোথায় কোথায়। অলরেডি কাশ্মীর বাবা ভাত খাইছে, তো আর কি ওইখানে কাশ্মীর বাবা ভাত খাওয়ার পর বললাম তুমি খাইছো, তুমি এখনই করো, আমার জন্য তরমুজ নিয়ে আসো, তরমুজ নাই। তো যেটুক ছিল কালকে রাত্রে খাইছে। কাশ্মীয়া সালাম দাও, তুমি সালাম দাও নাই।
আসসালামু আলাইকুম।
তো যাই হোক, এখন কাশ্মীর বাবা চলে যাচ্ছে তরমুজ আনতে বাজারে, আর মেয়ে খায় না।
আপু আপু দাঁড়াও, আপু দাঁড়াও।
এই যে এই যে হাত মুছো বালাসি, তো এই যে যেটা মুছো তাহলে মুছো। তো যাই হোক, মেয়েও গোসল হয়ে গেছে, এখন আমি গোসল করব।
আপু।
গোসল করলে আমার আমার কাজ শেষ, আর বৃষ্টির মার কাজ বৃষ্টির মায় করবে, আমার সমস্যা নেই। সে যতক্ষণ পারে ততক্ষণ করুক। অলরেডি বেজে গেছে বারোটা পাঁচ মিনিট, এর ভিতরে আমার সারাদিনের কাজকর্ম শেষ হয়ে গেছে বন্ধুরা। তো এখন আমি হলো কি একটু রেস্ট নিয়ে আর কি, যেহেতু শরীরটা ঘেমে গেছে তো একটু রেস্ট নিয়ে তারপর হলো গিয়ে গোসল করে ফেলবো। গোসল করে তারপর আমি খাবো, একেবারে দুপুরের খাবারই ধরতে পারে। তো বন্ধুরা বাজে এখন রাত সাড়ে আটটারও বেশি। সেই রান্নার পরে যে আপনাদের সঙ্গে দেখা কথা হয়েছে, আর কোনো কথা হয়নি, সারাদিন শুয়ে শুয়ে কাটাইছি। তো যাই হোক, অনেকখানে যাওয়ার প্ল্যান ছিল, পরে আর ভালো লাগে না, যাই নাই আজকেও। তো কালকে থেকে যদি যাই আপনাদের সঙ্গে তো বলি হয়েছে শেয়ার করবো যা গেলে। তো আজকে কাশ্মীর বাবা অনেক সলাইছিল যে চলো দিয়া বাড়ি ঘুরা বিএফসি থেকে খাওয়া দাওয়া করে আইসা পড়বো না, কিংবা চলো না গিয়ে পূর্বাচল ইয়ে যাই, পূর্বাচল যাই। আমার কাছে কেন জানি না গরমের কারণে কোথাও যাইতে মন চায় না, এত পরিমাণ গরম, আমার কাছে মনে হয় যে ঘরেই আমার কাছে সবচেয়ে ভালো। তো যাই হোক, এখন যাই বলতেছে যে যেহেতু কিছুই কোথাও যায় নাই, যাও নাই, নুডলস নিয়ে আসি, নুডলস রান্না করো। তো এই জন্য এই যে নুডলস রান্না করতে চলে আসছি। নুডলস চাই না আর একটা সেকেন্ডে লেগে আমার শান্তি দিতে আসে না, কখন রান্না করবা কখন রান্না করবা, রান্না করো, যাও যাও। তো গরমের জন্য বাসাতে বাইরে নাই, তো এই ওইটাই আমার লাভ পাইছে, বুঝছেন বন্ধুরা। তো যাই হোক, এখন হলো কি এই যে নুডলস গুলা রান্না করতেছি, রান্না করে তারপরে সবাই মিলেই খাবো।
তো শুধু কাশফিয়ার বাবা খাবেন, আমরা সবাই খাবো। তো এখানে একটা প্যাকেট দিচ্ছি, ভাবতেছি আরো দিব কিছুটা, নাকি একটাই থাকবো। আর এক প্যাকেট দিয়ে দিই বন্ধুরা, এদিকে মানুষ বেশি আর নুডলসটা এমনি সবাই একটু খাইতে চাই বেশি। আর আমি হঠাৎ রান্না করি তো সবসময় রান্না করলে হয়তো কম লাগে, এই করেন এই কম লাগে। হ্যাঁ
বাতাসের লেগে
বাতাস লাগে দেন না, কিন্তু সাউন্ড দিতেছে।
জায়গা আমি না না না, আমি নুডলস খাই এমন, আমি নুডলস খাই না,
বল হ্যাঁ পাগল বল, হ্যাঁ শুনেন যান ই খান ভাত খান, আই
আমি খাইতাম না, খাইছি না, পিঠা খাইছি।
খান টকটা খাইয়ে দেন, মজা লাগে। খাসির মাংস আছে, কি আছে খান। তো যাই হোক, এটা এগুলো সিদ্ধ করে তারপর হলো গিয়ে কাটাকাটি অলরেডি পেঁয়াজ মরিচ কেটে লাগছি, শুধু ধনিয়া পাতা কাটার বাইরে গেছে। একটা নুডলস রান্নতে কম সময় লাগে দেখছেন, মাঝে সময় বলে লাগে না। তো বন্ধুরা এই যে নুডলস হয়ে গেছে। আমি না না ধনিয়া পাতা খেয়ে গরম করলে খাইতারি না, আমি দেই না, তো আজকে দিলাম একটু। এই যে তরি তরকারি ধনিয়া পাতা আমি দেই না, এসে দেয় না, আমি দেই না। বাড়ি জোগাড় করো আলা, বাড়ি এটা বার করতে বিয়েতে কেন নাই, বাড়ি বিয়েতে বার করতে ভিতর তো নেই। অনেক বলে মানে সৎ না বুঝাইলো
হ্যাঁ, ও ভিডিও করে রাখছি তো।
কাকা। এত নুডলস না বল দিছি কাকা কইছে না মজা হয়েছে,
ও যখন ঘুষ খেয়েছে বুঝছো, তিন লাখ টাকা তখন তখন ভিডিও করে আসছে।
কত সস লইছিস রে। এই নুডলস রানতে গিয়ে পুরা ভিজা গেছি আমি পাক গরম, এত পরিমাণ গরম জানেন আপনি, গরমের লাগে আমি বাড়ি নাই ঘুরতে, কিন্তু আমার ঠিক হয়ে এলা এ নুডলস খাইতাম লয়া কই ওই উঠে গেছি
এখন পারে তো তোমার
কি বাড়াই দিলে কি হইব, এ পুরো শরীর ভিজা গেছে, মন লাগতো না, এন বইলো বাতাস আই এ পুরা চুলের গোড়ায় গোড়ায় পুরা ভিজা গেছে গা।
মেনবো মেনবো
না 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 এন বইলে আবার চুল না, সামনে চুল সব চোমো বাড়ি খায়, তখন আরো বেশি চুল খায়।
কাকার উঠাও, কাকার উঠাও।
কি কইছেন কাকা?
ভালো হয়েছে।
মেঘে নুডলসটা, এই মেঘে নুডলসটা অল্প বুঝেন না, আর কোকলা নুডলস রান্না করলে একটু বেশি হয়। আর মেঘে চার প্যাকেটও রানলেও না ওই খাওয়ান জানা মিলা সবাই, আবার আলু দিলে ভাল লাগে না।
ভালো রান্না সুন্দর হয়েছে।
এটা রাখতে না,
এই বাঘটা খুব দর দর সুন্দর সুন্দর।
এটা কেউ পারতো না।
এই কাপড় খোল, এই বাড়ি প্যান্ট ট্যান্ট খোল, দোলাতে নাম খুইলা যা, এই কর, পাতলা পাতলা প্যান্ট পর যা,
বাবা এই কর, যাও আধা প্যান করো।
একাশ পিয়া জামাটা খুইলা লাও।
এ
কাকা যে উনানে খালি পাঞ্জাবি পরেন, ব্যাপার কি?
হুম
দেখতে হইব, যাইতে আমরা
হ্যাঁ ও আছে, এটা আমাকে দেখান।
তোরা বুঝে না।
ইয়ে কো তোমার মুখটা কো কেন আছে ভাই, এটা আমাকে দেখাইবো বলে গো। এটা কি এইবার কারি ঈদের পাঞ্জাবি?
হ্যাঁ, এটা আমার বউ।
এটা এইবার কারি ঈদের পাঞ্জাবি? ও আপনি বউ কিনে দিয়ে গেছে, দাগা পিনবেন তত বোর কথা মনে হইব, চাকরির কথা মনে হইতো না পিন্দার পর।
হুম, হয় তো মনে হইব।
মনে করেন বউ মরে গেলে বেটারা মনে করে ওইসি।
ও আমরা তো কাকার কত কিছু মানে কইবে কিছু চিন্তা করবো, কাকু কত কিছু কইছি আমরা তো
এটা সংসার করতে গেলে কত কিছু হয়, যে মানে পেলেট পাতিলা লইয়া খাইতে গেলে শব্দ হয়।
করছি।
আমরা হালায় একটা বন্ধু বন্ধু যোগাযোগ করলো না, বেইমান।
এই যে টাকা পানি পরে কোন সময় কইছে এই চেঞ্জ করতে এই বাড়ি কাপড়গুলা, যা যা চেঞ্জ কর। ওই আর সময় গেঞ্জিগুলো আনছো, এই গেঞ্জি তো দরই নাই, হাউস বিল্ডিং তো গেঞ্জিগুলো আনছি তিন নয় হাজার না আট হাজার টাকা, ওইটা ওইটা পিন্দা লবি অন্তনে, আর জিন্সেরটা পিনবি
আছে কালকে করতে। হ্যাঁ কালকে না, এই এই প্যান্টটা পরবো
না। এবার না, এবার ইয়ে হয়ে গেছে, পড়তে পড়তে ইয়ে হয়ে গেছে না,
একদিন পরলো,
পড়ুক একদিন পড়ছে না, এটা পড়া ওই আটটাছে না আটটাছে না। কেমন হয়েছে গো মিষ্টি কুমড়া ভাজি কাকা?
কাকি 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 মিষ্টি লাভ সব লাভ সবই বালা, পাক বালা,
এটি তো ভালো, এটা লগে বানাইবো শুয়ের লগে।
হ্যাঁ হ্যাঁ।
পাক তো বালা। না না আসলে।
তো বন্ধুরা জানেন এখন বাজে কয়টা? এখন বাজে প্রায় ওই এগারোটা দশ মিনিটের কাছাকাছি। তো যাই হোক, প্রতিদিনই কিন্তু বলি বিকেলবেলা বের হব, কিন্তু সারাদিনের পর রান্নাবান্না শেষ করে দুপুরে খাওয়া দাওয়া করার পর শরীরটা এমন ক্লান্ত লাগে, শুয়ে পড়ি, তারপর পরবর্তীতে আর মনে হয় না যে কোথাও বেরোবো। আজকে কিন্তু একদম কনফার্ম ছিল, হয়তো হয়তো এই পূর্বাচল না হয়তো এই দিয়াবাড়ি যাবো, উত্তরা দিয়াবাড়ি, ওইখান থেকে আসার টাইমে বিএফসি কিংবা কেএফসিতে খাওয়া দাওয়া করে আমরা বাসায় আসবো। কিন্তু কাশ্মীর বাবা আমরা যাবো বলে ও এক জায়গায় যাওয়ার কথা ছিল, ওইখানে যায় নাই, বের হয় নাই। সাতটা সাড়ে সাতটা পর্যন্ত আমাকে আর কি রিকোয়েস্ট করছে যাওয়ার লেগে, ছেলে মেয়ের অনেক চিল্লাচিল্লি করছে চলো যাই, কিন্তু ওই যে বললাম না শরীরটা অনেক খারাপ লাগে। আর সবচেয়ে বড় ভয় কাজ করে কি জানেন, যে জামা কাপড় পরে বাইরে হইবো, বাইরে প্রচুর পরিমাণ গরম, এমন না যে নিজেদের গাড়ি আছে এসির ভিতরে বসে যাবো এসির ভিতরে বসে আসবো। তো কাশ্মীর বাবা যখন এই বারে বারে বলতেছে না, তারপরে আমি অনেক রাগ করছি। আমি বলছি বড় তুমি আর বলবা না। তো আমার একসময় দুইটা গাড়ি ছিল, যখন এই বাড়ি করি, বাড়ি করার আগে একটা গাড়ি বিক্রি করে দিছিলাম, আর বাড়ি করার অবস্থার টাইমে ওই গাড়িটা বিক্রি করে দিচ্ছে। বলছে যে পরবর্তীতে বাড়ি কমপ্লিট করে তারপর আবার গাড়ি কিনবো। তারপর তো ব্যবসা বাণিজ্য এই একদম এই মন্দ হয়ে গেল, এই ভালো না, তো এই দিয়ে এখনো চলতেছে এই ব্যবসা মন্দা মন্দা চলতেছে। তো যাই হোক, যার কারণে আর গাড়িটা কিনা হয় নাই। তবে ইনশাল্লাহ এক আশা আছে গাড়ি কিনবো, আল্লাহ যেদিন কবুল করবে সেদিনই। তো যাই হোক, আজকেও বের হয় নাই। বের না হলে কি হবে, খালি মুখ দিয়ে বলছে যে নুডলস রান্না, বাসায় নুডলস রান্না করে খাবো। বলতে দেরি, কাশ্মীর বাবা যায় নিয়ে আসতে দেরি না, তাই সে বলতেছে রান্না করো রান্না করো রান্না করো, এমন শুরু করছে।
বিশ্বাস করতেন আপনাদের সঙ্গে তো শেয়ারই করছি যে নুডলস রান্না করতেছি, আমি ঘেমে একদম ভেজে আর কি ভিজা গেছি। তো আইসা বললাম যেই বয়ে আমি বাইরে যাই নাই ওই বয়ে কাজ কাজ করছি আর কি, ওইটাই হয়ে গেছে। ওইটা হয়ে গেছে মানে কি যে আমি বাইরে গেলে প্রচুর পরিমাণ গরম, তো ওই পাকঘরে যে রানলাম, তারপরে আবার পরে দেখতে পেলেন কাশ্মীর বাবা আর এই যে পাশের এই আমাদের এই সম্পর্কে কাকা লাগে, কাকা খাইলো, তারা দুজন খাইলো। খাওয়ার পরে পাকঘরটা পুরা ক্লিন করলাম, ধোয়া দেই করলাম, ভাতের হাঁড়ি টাড়ি ভাত বাইরে যা ছিল বাইরে টাইরা ধুইলাম, তরকারি ছিল গরম করলাম। তো অলরেডি কাশপিয়া, কাশপিয়ার বাবা, ছোট ছেলে, বড় ছেলে সবাই উপরে চলে গেছে, আমি বসে আছি। তো ভাবলাম ভিডিওটা শেষ করে যাই। তো যাই হোক, সকাল থেকে ভিডিওটা শুরু করছি, সব কিছুই কম বেশি শেয়ার করছি আপনাদের সঙ্গে, শেয়ার করার চেষ্টা করছি। জানি না কেমন হয়েছে, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ঠিক আছে, আপনাদের মতামতটা। আর রাশেদ যে ছেলেটা আমার ভিডিও আর কি মোবাইলটা ধরে, ও গেছে বাড়িতে কালকে, গতকালকে, তো থাকবে চার পাঁচ দিন, তারপর আসবে বা আর কি বাড়িতে। তো যাই হোক, আজকের মতন এই পর্যন্তই, ঠিক আছে। নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে খুব শীঘ্রই। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার পরিবারের জন্য আমি দোয়া করি, আপনারাও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।